Hello everyone, <clears throat> আজকে হচ্ছে এই একটা রিলস ভিডিও বানানোর জন্য এখানে আসলাম। ইন্টারেস্টিং বিষয় হচ্ছে কি জানেন, আমি বারবার রিলস ভিডিও বানানোর সময় আর কি বারবার আমি ওই স্ক্রিপ্টটা আর কি ভুলে যাচ্ছিলাম, এখান থেকে শট নিলাম। আর ওই রিলস ভিডিও যদি যারা দেখতে চান আর কি, হ্যাঁ, আমার ফেসবুক পেজে ওখানে গিয়ে দেখতে হবে। আর ইউটিউবে হচ্ছে এই আর কি আপনাদের কাছে কিছু তুলে ধরলাম। এটা হচ্ছে আমার পাশের বাড়ি, প্রায় 1-2 মিনিট, হ্যাঁ, এরকম আর কি। এখানে আসছে ওই জায়গাটা শুট নিলাম। সিনারিটা কেমন হচ্ছে একটু জানাবেন, হ্যাঁ, যে আমি দেখাই এই জায়গা আর কি। এটা হচ্ছে ভিলেজ। কেমন লাগলো একটু জানাবেন।